বাঙালির হাজার বছরের সংস্কৃতিকে ধরে রাখতে তারুণ্য উৎসব ২০২৫ উপলক্ষে ময়মনসিংহ ইন্টারন্যাশনাল স্কুলে এমআইএস আয়োজনে পিঠা উৎসব ও মিনা বাজার অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন ময়মনসিংহ প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ আলী রিমনের প্রতিবেদনে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল গোলাম মহিউদ্দিন হায়দার, কমান্ডার ৭৭ পদাতিক ব্রিগেড মোমেনশাহী ক্যান্টনমেন্ট। অধ্যক্ষ মেজর মোহাম্মদ জাহাঙ্গীর আলম AEC অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ময়মনসিংহ ক্যান্টনমেন্টের বিভিন্ন ইউনিটের commanding officer, officer commanding cantonment public school and college Momenshahi O cantonment board high স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকা প্রতিনিধি, ছাত্রছাত্রী প্রতিনিধি, ময়মনসিংহ ইন্টারন্যাশনাল স্কুলের ৮৫০ জন ছাত্রছাত্রীর অভিভাবকবৃন্দ ও ৮০ জন স্টাফ উপস্থিত ছিলেন। পিঠাপুলির ঘ্রাণে মুখরিত হয়ে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। দেশি বাহারি পিঠা প্রদর্শনীর মাধ্যমে শিক্ষার্থীদের দেশীয় সংস্কৃতির সঙ্গে পরিচয় করানো হয়। পিঠা উৎসব উপলক্ষে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকদের আগমনে স্কুল প্রাঙ্গণ মিলন মেলায় পরিণত হয়। উৎসবে ছিল হরেক রকমের পিঠার আয়োজন, হাতের কাজে তৈরি ঘর সাজানোর জিনিসপত্র, গয়না, কাপড় ইত্যাদি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নানান ধরনের মুখরোচক পিঠা প্রদর্শনী করে সবার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা এবং ঐতিহ্য ধরে রাখাই ছিল এর প্রধান উদ্দেশ্য।
ময়মনসিংহ ইন্টারন্যাশনাল স্কুল ময়মনশাহী সেনানিবাস থেকে মোহাম্মদ ইউসুফ আলী রিমন, Rupashi Bangla TV, Mymensingh.